আমি আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে বিশেষ করে স্পেশালি A B Siddique Shaon ভাইকে, আপনাদের এই উল্লাপাড়ার কৃতি সন্তান, আমি তাকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখানে আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী গুণীজন দাঁড়িয়ে আছেন, যদি আমি এই বিষয়টাকে খুব লজ্জাবোধ করছি, তারপর আল্লাহর কাছে এবং আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা সবাই আমার জন্য দাঁড়িয়ে আছেন। তবে আমরা সবাই আসলে কোরআনের জন্য দাঁড়িয়ে আছি, ঠিক? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআন হাফেজ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আরে কে করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআন হাফেজ। তারা আবার ছাপায় আসমানি গ্রন্থ, ছাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না। বলেন কি, বিশ্ব থেকে হারাবে না। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করলো কোরআন নিয়ে কত লোকে আদালতে কেস, করলো কোরআন নিয়ে কত লোকে আদালতে কেস, লিখলো সালমান রুশদি বিদ্বেষপূর্ণ স্যাটানিক ভার্সেস।
তবু আল কোরআনের নূরের জ্যোতি, তবু আল কোরআনের নূরের জ্যোতি সারা বিশ্বে দীপ্তমান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, আরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, গ্রন্থ যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ধন্যবাদ।